10ই মহররম, যে দিনটি মুসলিম বিশ্বের জন্য গভীর বেদনার, করুণার আর আত্মত্যাগের প্রতীক। এই দিনেই ঘটেছিল কারবালার মর্মান্তিক ঘটনা। সত্য আর ন্যায়ের জন্য ইমাম হোসেনের আত্মবলিদান আজও মানুষকে নাড়া দেয়, শিখিয়ে দেয় অন্যায়ের সঙ্গে আপোষ নয়, মাথা উঁচু করে রুখে দাঁড়াতে হবে। অনেকেই এই দিনটিতে রোজা রাখেন, প্রার্থনা করেন, নিজেদের ভুল থেকে ফিরে এসে জীবনকে সঠিক পথে চালানোর চেষ্টা করেন। আশুরা শুধু একটি শোকের দিন নয়, বরং এটা এক অঙ্গীকারের দিন, যেখানে মানুষ সিদ্ধান্ত নেয় অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলবে, নিরীহ মানুষের পাশে দাঁড়াবে। প্রশ্ন উঠতেই পারে, আজও এত বছর পরও এই দিন আমাদের জীবনে এত গুরুত্বপূর্ণ কেন? কারণ কারবালার শিক্ষা আজও জীবন্ত। সমাজে যখন অন্যায় বাড়ে, দুর্নীতি যখন ছড়িয়ে পড়ে, তখন আশুরা আমাদের মনে করিয়ে দেয়, চুপ করে থাকলে চলবে না, সাহস করে সত্যের পাশে দাঁড়াতেই হবে। ইমাম হোসেনের মতো আমাদেরও জিজ্ঞেস করতে হয়, আমরা কি অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারি? আমরা কি ন্যায়ের পথে থাকতে পারি যখন সেটি কঠিন হয়? মহরম মাস যতই শেষের দিকে এগোয়, আমাদের হৃদয়ে জেগে ওঠে এক আশার আলো। ভবিষ্যতের পথে আমরা কিভাবে চলব? সমাজে ভালো কিছু গড়তে হলে সেই পুরনো আত্মত্যাগের স্মৃতিকে হৃদয়ে রাখতে হবে। কারবালার ইতিহাস আমাদের শুধু কাঁদায় না, আমাদের জাগিয়ে তোলে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।